সব নিয়ে চলে যাবে। তরমুজ তরমুজ কিছু বলো। শুধু দেখেন তরমুজ আর তরমুজ। বুঝলিস? কষ্ট আছে, কষ্ট আছে। কিছু বলুন আপনি।
এই যে আমরা সেই তালা থানা থেকে পাইকগাছা থানায় আসছি তরমুজ দেখতে, তরমুজের ক্ষেত দেখতে। তো এটা হ্যাঁ কয়রা আসলে এটা খুব আরামদায়ক খাবার একটা, যা খেলে শরীরে প্রশান্তি আসে।
কয়রা থানা এটা, কয়রা।
কি বলবো, মানে এটা সম্পর্কে যা বলবো মানে খুব কম বলা হবে আর কি, ঠিক আছে?
আচ্ছা, আমরা যাচ্ছি,
আসতে
আমরা যাচ্ছি সুদূর 100 কিলো পথ পাড়ি দিয়ে আমরা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছেছি। জামাই কিছু বলবে?
যে জামাইবাবু, জামাইবাবু, এই যে লাল টি শার্ট জামাইবাবু,
জামাই বাবু কিছু বলুক। মিশন মল্লিক এদিকে আসেন, দাঁড়ান।
আপনি কিছু বলেন।
এদিকে আসেন, দাঁড়ান, এ সম্পর্কে কিছু বলেন আপনি। এই যে এত কিলোমিটার পথ আমরা পাড়ি দিয়ে এসেছি। দেখেন, খুলনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।